আর মাত্র হাতে গোনা কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরই শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা। আর এই পর্বে দাঁড়িয়ে বাংলার সমস্ত গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, আন্তর্জাতিক গল্প, কবিতা, ভাষা অংশ, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা, এই প্রত্যেকটি পোর্শন থেকে পাঁচ নম্বর মানের বড় প্রশ্নের জন্য কোন কোন প্রশ্নগুলিকে তোমাদের দেখে যেতেই হবে শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির জন্য। তো সেই সমস্ত সেরা প্রশ্নগুলিকে আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেষ মুহূর্তে সাজেশন রূপে শেয়ার করতে চলেছি আমি। তো সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর মূল ভিডিওটি শুরু করবার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রেখো। আর আজকের এই ভিডিওটি একটু না স্কিপ করে সম্পূর্ণটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর ভিডিওতে শেয়ার করা প্রশ্নগুলিকে তোমরা যদি এখনও পর্যন্ত প্র্যাকটিস না করে থাকো শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলিকে প্র্যাকটিস এখনই করে নাও। আগামীকাল পরীক্ষায় নিশ্চিন্তে তোমরা এখান থেকেই অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে দেখে নাও মূল সাজেশনটিকে।
মাধ্যমিক বাংলা সাজেশন দু হাজার চব্বিশ শেষ মুহূর্তে প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃত আর আমার বাংলা থেকে এই প্রশ্নগুলিকে তোমরা অবশ্যই দেখে যেও। প্রথম কে বাঁচায় কে বাঁচে মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পটি থেকে যে প্রশ্নগুলিকে অবশ্যই তোমরা দেখবে সেটি হলো, ওর সঙ্গে থেকে থেকে আমিও অনেকটা ওর মতন হয়ে গেছি। কে কাকে কথা বলেছে, ওর বলতে কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে বক্তার এই মন্তব্য। তার পরবর্তী মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? অথবা রয়েছে ছেলে মেয়েগুলি অনাদরে অবহেলা ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে, কাদের ছেলে মেয়ে কথা বলা হয়েছে, ছেলে মেয়েগুলি এমন অবস্থার কারণ কি? তার পরবর্তী লাস্ট যে প্রশ্নটিকে তোমাদের অবশ্যই করতে হবে কে বাঁচায় কে বাঁচে এই গল্পটি থেকে, সেটি হলো নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এমনভাবে দেশের লক্ষ্যে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, অর্থাৎ কোন চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে। তার পরবর্তী ভাত গল্প থেকে যে প্রশ্ন তিনটিকে তোমরা অবশ্যই দেখে যাবে এবছরের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ যে তিনটি প্রশ্ন সেটি হলো, প্রথম, আসল বাধার খোঁজ করা হয় না আর উৎসবের, উৎসবকে আসল বাধা কোনটি, কেন তার পক্ষে সেই বাধাটি খোঁজ করা হয়ে উঠল না। তার পরবর্তী উৎসব ফিরে দাঁড়ায়, তার চোখে এমন বাধার কামটের মতো হিংসে, কখন কেন উৎসবের এমন অবস্থা হয়েছিল। তার পরবর্তী যা আর নেই, যা জল ঝড়ে মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কীভাবে প্রভাবিত করেছিল। তো কে বাঁচায় কে বাঁচে এবং ভাত এই দুইটি গল্প থেকে অতি অবশ্যই তোমরা আরও একবার শেয়ার করছি যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলিকে অবশ্যই পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্র্যাকটিস করে তবে আগামীকালের পরীক্ষার্থী তোমরা দিতে যেও। প্রথমেই বলে রাখি, সমস্ত প্রশ্ন কিন্তু সমপরিমাণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্নকে বাদ দিয়ে পড়বে না, প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে পড়ো। ভারতবর্ষ গল্পটি থেকে প্রথম যে প্রশ্নটি করবে সেটি হলো, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, তারপর বলতে কখন অদ্ভুত দৃশ্যটির পরিচয় দাও, অথবা যে এই প্রশ্নটি অথবা আকারে আসতে পারে সেটি হলো, আমি কি তা দেখতে পাচ্ছিস নি, বক্তাকে কখন কেন এ মন্তব্য করেছিল, বক্তার চরিত্রের স্বরূপ ঘটনা উদ্ঘাটন করো। তার পরবর্তী সে এবার পর্যায়ক্রমে পাগলের মতন দুইটি দুই দিকে একবার করে পিচে লাঠি ঠুকতে শুরু করলো, খট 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 শব্দ কাঁপতে থাকলো। কার সম্পর্কে মন্তব্য, তার এমন আচরণের কারণ কি, এই আচরণের মধ্য দিয়ে বক্তার কোন চরিত্রের দিক ফুটে উঠেছে। তার পরবর্তী পিচের সড়ক বাঁক নিয়েছে, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। ভারতবর্ষ গল্পে বর্ণিত বাজারটির বর্ণনা দাও। অর্থাৎ ভারতবর্ষ গল্প থেকে তোমরা এই প্রশ্ন তিনটিকে খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, আশা রাখছি এখান থেকে তোমরা পরীক্ষার ক্ষেত্রে কমন পেয়ে যাবে। তার পরবর্তী শুরু হয়েছে তোমাদের কবিতা। প্রথমেই রূপনারায়ণের কোলে কবিতাটা থেকে একটি মাত্র প্রশ্নই গুরুত্বপূর্ণ, সেটি হলো রূপনারায়ণের কোলে জেগে উঠলাম, জেগে ওঠার পর কবির উপলব্ধি বর্ণনা করো, অথবা যেটি করতে, অর্থাৎ এই প্রশ্নটি অথবা আকারে আসতে পারে সেটি হলো জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, বক্তা কখন কি জেনেছেন। তার পরবর্তী শিকার কবিতা থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের অতি অবশ্যই করতে হবে সেগুলি হলো, প্রথম প্রশ্নটির অথবা দুটি রয়েছে, অর্থাৎ এটি তিনটে প্রশ্ন থাকলেও এই তিনটে প্রশ্নই কিন্তু একটা প্রশ্ন, অর্থাৎ একটা প্রশ্নের অ্যান্সার তোমরা যদি কমপ্লিট করতে পারো তিনটে প্রশ্নকেই লিখে আসতে পারবে। তো দেখে নাও শিকার কবিতা থেকে কোন কোন প্রশ্নগুলি ঘুরিয়ে আসতে পারে। অবশ্যই প্রথম, এই ভোরের জন্য অপেক্ষা করছিল কে, অপেক্ষা করছিল, তার অপেক্ষার পরিণতি কী হয়েছিল। তার পরবর্তী অথবা, অর্থাৎ একই প্রশ্ন অথবা আকারে আসতে পারে, সেটি হলো নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, নদীর জল কোন কেন লাল আর হয়েছিল, প্রসঙ্গ উল্লেখ করে ঘটনাটির বিবৃতি করো। তার পরবর্তী আরও এই প্রশ্নটি অথবা আকারে আরেকটিভাবে আসতে পারে, সেটি হলো কচি বাতাবি লেবুর মতন সবুজ সুগন্ধ ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কে খাচ্ছে, তারপর কি ঘটেছিল। তার পরবর্তী যে কবিতাটি রয়েছে সেই কবিতা থেকে তোমরা যে প্রশ্নগুলিকে অতি অবশ্যই করবে, অর্থাৎ এবছরের পরীক্ষার জন্য কিন্তু সর্বোচ্চ পরিমাণ গুরুত্বপূর্ণ, সেটি হলো তোমাদের মহুয়ার দেশ কবিতা। তো মহুয়ার দেশ কবিতা থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের অতি অবশ্যই করতে হবে সেটি হলো অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, মহুয়ার দেশের পরিচয় দাও, সেখানে পৌঁছে কবির অভিজ্ঞতা কেমন হয়েছিল। তার পরবর্তী আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি। তার পরবর্তী ঘুমিন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমিন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন। তার পরবর্তী আমি দেখি কবিতা থেকে যে প্রশ্নটিকে তোমরা অতি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে সেটি হলো আমি দেখি কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তা কে, তার গাছ দেখা দরকার কেন। তার পরবর্তী ক্রন্দনরতা জননের পাশে। তো এই কবিতার দিকে তোমরা যে মাত্র দুইটি প্রশ্নকে খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, এখান থেকে আশা রাখছি তোমরা পরীক্ষার ক্ষেত্রে কমন পেয়ে যাবে। সেটি হলো ক্রন্দনরত জননের পাশে এখন যেদিন সরি যদি না থাকি, এখন বলতে কখন, কিভাবে কবে পাশে থাকাতে চেয়েছেন, তার পরবর্তী কেন তব এত লেখা, কেন গান গাওয়া, কেন আঁকি বুঁকি, কবি কোন প্রসঙ্গে কথা বলেছেন। তার পরবর্তী তো বিভব নাটক সৌম্য মিত্রের লেখা। তো বিভব নাটক থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের শেষ মুহূর্তে অতি অবশ্যই প্র্যাকটিস করতে হবে সেই প্রশ্নগুলি হলো, একাঙ্ক নাটক হিসাবে বিভব নাটকের সার্থকতা আলোচনা করো, সৌম্য মিত্রের মতন বিভব নাটকের নামকরণ কেন অভাব হওয়া উচিত। তার পরবর্তী অনেকে ভেবেচিন্তে আমরা একটা পেঁয়াজ বের করেছি, পেঁয়াজটি কি, কীভাবে মাথায় এই পেঁয়াজটি এসেছিল। তো অবশ্যই বিভব নাটক থেকে এই তিনটি প্রশ্নকে তোমরা খুব গুরুত্ব সহকারে, এখনও সময় রয়েছে, প্র্যাকটিস করে নাও আগামীকাল পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে। তার পরবর্তী নানা রঙের দিন। তো নানা রঙের দিন নাটক থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের অতি অবশ্যই প্র্যাকটিস করে যেতে হবে সেগুলি হলো, যারা বলে অভিনয় একটা পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তার কেন এমন মনে হয়েছে। তার পরবর্তী আমাদের দিন ফুরিয়ে আছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে, বক্তার উপলব্ধির কারণ লেখো। তার পরবর্তী শিল্পীকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কালীনাথ প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। তো অবশ্যই নানা রঙের দিন নাটক থেকে এই তিনটি প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। আশা রাখছি আগামীকাল পরীক্ষায় প্রশ্নপত্রে তোমরা এই তিনটি প্রশ্নের মধ্যেই নানা রঙের দিন নাটক থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি, শেষ মুহূর্তের বিশেষ প্রস্তুতির জন্য অতি অবশ্যই কিন্তু প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। চাইলেই তোমরা তোমাদের পাঠ্যপুস্তক, সাথে সাথে বিভিন্ন সহায়িকা ও সবথেকে জনপ্রিয় মার্কেটের চলতি একটি জনপ্রিয় কোম্পানি সাজেশন বই সম্রাট এক্সক্লুসিভ সিরিজের উচ্চ মাধ্যমিকের বাংলা সাজেশন বইটি থেকে তোমরা অতি অবশ্যই ফলো করতে পারো, যেখান থেকে তোমরা একাধিক প্রশ্ন প্রচুর পরিমাণে কমন পেয়ে যাবে। আর গুছিয়ে লেখা উত্তর তোমাদের জন্য রেডি করাও রয়েছে বইটির মধ্যে। তার পরবর্তী তোমাদের যে আন্তর্জাতিক গল্প কবিতা রয়েছে সেখান থেকে সাজেশনগুলি দেখে নাও, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলিকে শেষ মুহূর্তে তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে। আরও একবার বলছি, এটা কিন্তু কোনো নির্দিষ্ট একটি সাজেশন নয়, অর্থাৎ এই প্রশ্নগুলি পড়লে তোমরা কমন পেয়ে যাবে এমনটা নয়। শুধুমাত্র এই প্রশ্নগুলি গুরুত্ব নিরিখে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ এবছর পরীক্ষার ক্ষেত্রে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পড়তে জানে মজুরের প্রশ্ন, এখান থেকে যে প্রশ্ন দুটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্রথমটি, গলদের নিপাত করেছিল সিজার, নীরেন একটা রাঁধুনি তো ছিল, প্রসঙ্গ উল্লেখ করো। এই প্রশ্নের উত্থানের মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন। তার পরবর্তী কত সব খবর কত সব প্রশ্ন, কবির প্রশ্ন এবং খবরগুলি কীভাবে উপস্থাপিত হয়েছে। তার পরবর্তী অলৌকিক গল্প থেকে তোমরা যে প্রশ্নগুলিকে পড়বে, তোমরা প্রত্যেকেই হয়তো জানো যে পড়তে জানে মজুরের প্রশ্ন এবং অলৌকিক প্রশ্ন কবিতা অলৌকিক এই গল্পটি থেকে এই দুইটি প্রশ্ন আসে, তোমাদেরকে একটি প্রশ্ন লিখতে হয়। তোমরা অবশ্যই প্রত্যেকে হয়তো তোমাদের নিজের মতন করে প্রিপারেশান নিয়ে নিয়েছো, অর্থাৎ কোনটি থেকে তোমরা প্রশ্ন লিখবে সেটি তোমরা ইতিমধ্যেই চিন্তা করে নিয়েছো। আগামীকাল যেহেতু পরীক্ষা, এ কথাটি বারবার আগেও আমরা বলেছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা আমার চ্যানেলের মাধ্যমে তো আমি প্রকাশই করেছি।
তাই এই পর্বে দাঁড়িয়ে অলৌকিক গল্পটি থেকে যে প্রশ্নগুলি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো এবার দেখে নাও। প্রথমটি, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেনটি থামানো গেল, পাথরের চাঁই থামানো যাবে না কেন? ট্রেনটিকে থামানো কেন প্রয়োজন হয়েছিল, কিভাবে থামানো হয়েছিল? তো দু হাজার ষোলো সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসে এই কোশ্চেনটি। তার পরবর্তী অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাঁই থামানোর ঘটনাটি লেখকের প্রথম বিশ্বাস করেননি কেন, পরে সেই ঘটনা তার কাছে কীভাবে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? তার পরবর্তী সর্বশেষ অলৌকিক গল্প থেকে যে প্রশ্নটিকে তোমাদের প্র্যাকটিস করতেই হবে সেটি হলো, গল্প আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটি নিজের ভাষায় লেখো, গল্প শোনার পর লেখকের প্রতিক্রিয়া কী হয়েছিল? তো অবশ্যই তোমরা নানা রঙের দিন থেকে এই প্রশ্নগুলি পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে এই দুইটি প্রশ্ন এবং অলৌকিক, এই অলৌকিক গল্প থেকে এই তিনটি প্রশ্নকে অতি অবশ্যই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। আশা রাখছি তোমরা আগামীকাল পরীক্ষায় এখান থেকেই প্রশ্ন কমন পেয়ে যাবে। এর পরবর্তী তোমাদের যে সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা রয়েছে, সেই আমার বাংলা থেকে মাত্র চারটি প্রশ্নকে গুরুত্ব নিরিখে তোমাদের সঙ্গে তুলে ধরছি। আশা রাখছি এই চারটি প্রশ্নই তোমরা খুব যদি ভালোভাবে প্র্যাকটিস করে থাকো তাহলে আগামীকাল তোমরা আমার বাংলা থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। তো প্রথম, সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করেছিলে, তো কে শনাক্ত করেছে, কাদের খুনি বলা হয়েছে, কেন তাদের খুনি বলা হয়েছে? তার পরবর্তী, সারা কলকাতা খেপে উঠল, সারা কলকাতা কেন এবং কিভাবে খেপে উঠল তা আলোচনা করো। দু হাজার সতেরো সালের পরীক্ষায় আসে এই কোশ্চেনটি। তো দু হাজার চব্বিশেও আসার সম্ভাবনা রয়েছে এই প্রশ্নটি, অতি অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবো। তার পরবর্তী তিনের দাগের প্রশ্নটি হলো, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুর ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। দু হাজার কুড়ি আসে এই কোশ্চেনটি, এবছরের জন্য একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তার পরবর্তী, সেই দুটো চোখ সরি সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, চোখ দুটোকে লেখক কোথায় কীভাবে দেখতে পেয়েছিলেন, সেই দুটি চোখ কেন শান্তি চায়? তো আমার বাংলা থেকে এই চারটি প্রশ্ন আরও একবার ভালোভাবে দেখে নাও দেখে নাও তো তোমার এই চারটি প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন এখনও পর্যন্ত তৈরি নেই। তো যে প্রশ্নটি তোমার এখনও পর্যন্ত তৈরি নেই, বারবার অনুরোধ করে বলবো এই চারটি প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্র কমন পাবে। তাই অতি অবশ্যই আমার বাংলা থেকে এই চারটি প্রশ্ন পরীক্ষার জন্য প্রিপারেশানটা প্রস্তুত করে তবে আগামীকাল পরীক্ষার জন্য তোমরা যেও। এর পরবর্তীতে তোমাদের প্রত্যেকেরই জানার একটি বিষয়, যেটি হলো বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, যেখান থেকে পাঁচ নম্বরে দুইটি প্রশ্ন থাকবে তোমাদেরকে, সরি পাঁচ নম্বরে চারটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে দুটি লিখতে হবে, অর্থাৎ দশ নম্বর টোটাল এখান থেকেই তোমাদের লিখতে হবে। তো এই ভাগটি নিয়ে ছাত্রছাত্রীরা অনেকেই চিন্তায় রয়েছে, তো তোমাদের জন্য মাত্র আটটি কোশ্চেন আমি শেয়ার করব, যেখান থেকেই তোমরা আশা রাখছি তোমরা দুটো কোশ্চেন লিখতে পারবে। এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে তুলে ধরেছি যে প্রশ্নগুলোর উত্তর তোমরা হয়তো ইতিমধ্যেই কমপ্লিট করে নিয়েছো। যদি কোনো প্রশ্নের উত্তর কোনোভাবে কমপ্লিট করা না হয়ে থাকে অতি অবশ্যই এখনও সময় রয়েছে, প্র্যাকটিস করে নাও। প্রথম প্রশ্ন, বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেন এর অবদান আলোচনা করো। তার পরবর্তী, কিশোর কুমার প্রকৃত নাম কি, বাংলা গানের ধারায় কিশোর কুমারের অবদান আলোচনা করো। তার পরবর্তী বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো, দু হাজার সতেরো সালের পরীক্ষায় আসে এই কোশ্চেনটি। তার পরবর্তী বাংলার চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। দু হাজার পনেরো এবং দু হাজার সতেরো সালে আসে এই কোশ্চেনটি, তো অতি অবশ্যই খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো কাজী নজরুল ইসলাম এবং যামিনী রায়ের এই ভূমিকার এই কোশ্চেনটিকে। তার পরবর্তী বাংলা চিত্রকলার ইতিহাসে ভাস্কর্য এবং চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। দু হাজার পনেরো সালে আসা যে কোশ্চেনটি সেটি এবছরের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পরবর্তী বাংলার চলচ্চিত্রে নিউ থিয়েটারের অবদান আলোচনা করো। তার পরবর্তী বাংলার চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। তো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে এই পেজে থাকা এই সাতটি প্রশ্ন এবং পরবর্তী পেজে যে একটি প্রশ্ন তোমাদের সঙ্গে তুলে ধরেছি, এটি পরের পেজে জায়গা হয়নি তাই এখানে আমি তুলে ধরেছি, সেটি হলো বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর অবদান আলোচনা করো। তো সম্পূর্ণ নমুনা সেটটিতে অর্থাৎ এখানে যে প্রশ্নগুলিকে তোমাদেরকে শেষ মুহূর্তে প্র্যাকটিস করার কথা বললাম, তো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলিকে ভালোভাবে প্র্যাকটিস করো।